আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে এসব অফারের ড্রেস। এই ড্রেসগুলো আমরা স্পেশালি অফারে দিয়েছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। চলুন আমরা একটা একটা দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে একটু ঝটপট অর্ডার করে ফেলতে হবে। সব দামি দামি ড্রেসগুলো কিন্তু কম দামে পেয়ে যাবেন, একদম লসের দামে দিচ্ছি। এটা হচ্ছে একদম সফট নেটের মধ্যে আছে, এটা ফুললি ফুল আরি কাজ করা প্লাস মিরর কাজ করা, এগুলো রিয়েল মিরর বসানো আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা প্লাস স্টোন বসানো আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর, এটা একদম সফট নেটের মধ্যে হবে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে, একদম মিষ্টি কালারের মধ্যে আছে, ফুললি ফুল মিরর ওয়ার্ক করা প্লাস হচ্ছে স্টোন বসানো আছে। আর হচ্ছে স্লিভসের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু আরি সুতার কাজটা করা আছে সেম ভাবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এখানে নিচে ফ্রেল করা থাকবে, ফুললি ফুল স্টোন করা আছে, আরি সুতা দিয়ে কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কামিজের যে লংগুলো হয় ইনারটা অ্যাটাচ করে বানাইলে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখায়। এটা হচ্ছে ওনাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, সেম ম্যাচিং ওন্না পাচ্ছেন, নেটের মধ্যে আরি কাজ করা আছে, ফুললি ফুল আরি সুতার কাজ করা আছে দুই পাশে এবং চমৎকার করে ফ্রেল করা আছে। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন দিয়ে দিব নয়শো নব্বই টাকা অনলি অফার প্রাইস, নয়শো নব্বই। কালার হবে দুইটা, আরেকটা সুন্দর কালার আছে, এটা মেরুন কালার, ওটা ছিল মিষ্টি কালার, এটা maroon colour. Same dress just colour change, same dress same fabrics, সব কিছু সেম, শুধুমাত্র কালার চেঞ্জ হবে। দুই কপি আছে, আমি বলে দিচ্ছি এটা মাত্র দুই কপি হবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ব্যাকপার্টটা কিন্তু কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, কারণ এগুলা ফুললি ফুল লসের দামে দেওয়া হচ্ছে, এগুলা রিস্টক হবে না। চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে নেটের মধ্যে হলে কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, প্রিমিয়ামটা। নেটের মধ্যে আরেকটা ড্রেস আছে গ্রিন কালার, এটা মনে হয় একটাই আছে, এগুলো খুব বেশি পরিমাণে নাই, আমরা অফারে দিচ্ছি এগুলা। এই যেটা, এটা কিন্তু নেটের আর এই কাজ করা, প্লাস এটা হচ্ছে শুধুমাত্র স্টোন বসানো আছে। এই যে এটা হচ্ছে আপনার একদম বটল গ্রিন কালারের মধ্যে আছে, ফুললি ফুল কিন্তু স্টোন বসানো আছে আর ফুল আড়াই সুতার কাজ করা আছে টপ টু বটম। এই যে এটাও কিন্তু নেটের, বাট এটার মধ্যে কিন্তু কোনো মিরর নাই, শুধু স্টোন বসানো আছে। আর হচ্ছে আপনার আহ সুতার কাজ করা, আড়াই সুতার কাজ করা আছে, স্লিভসে সেম ভাবে আড়াই সুতার কাজটা করা থাকবে। যেটা বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ওড়না হবে, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম পাচ্ছেন, একদম ডিপ একটা বটল গ্রিন কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলা কিন্তু আপনার হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন দিয়ে দিব অনলি এটা সাতশো নব্বই টাকা, ফিক্সড প্রাইস সাতশো নব্বই, লসের দাম। এগুলো হোলসেল প্রাইস কত? হোলসেল প্রাইস ছিল এটা নয়শো পঞ্চাশ টাকা। সো পরবর্তী ড্রেসে যাবো, আরেকটা সুন্দর ড্রেস দেখে, অর্গানজার ড্রেস। এটা কিন্তু একদমই আমরা অফার দামে আপনাদেরকে দিয়ে দিব। খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ড্রেস। দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে, নেক পোর্শনে চমৎকার স্টোন বসানো আছে, আপনার হচ্ছে জারি সুতার কাজ করা আছে, বাকিটা কিন্তু এই যে ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার গোল্ডেন সুতা স্টোন দিয়ে কাজ করা আছে, fully full top to bottom. এই ড্রেসটা আজকে আমরা একদম স্পেশালি অফার দেবো। এটা দেখেন কি সুন্দর করে নিচে আপনার হচ্ছে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, জরি সুতা, স্লিভসের পোর্শনে কাজ হবে, খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ হবে। এই যে দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে, এই হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে একসাথে সফট বাটার সিল্কের মধ্যে। আর দোপাট্টা হবে ব্ল্যাক কালার, দোপাট্টা কন্ট্রাস্ট ব্ল্যাক কালারের মধ্যে হবে। এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, এখন দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো পঞ্চাশ। এগুলো হোলসেল প্রাইসে আরও অনেক বেশি বিয়ার্স। এবার আমরা এই ড্রেসটা দেখাই, খুব সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা। এই যে লাক্সারি অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামার মধ্যে মাল্টি কালার সুতাতে কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্স করা আছে অল ওভার জামাতে। এটা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। আর নিচের দিকে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক হবে হালকা। স্লিভসের পোর্শনে সিম্পলি একটা কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুবই সুন্দর করে যেটা প্যানেলের দিয়ে কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর ওড়নাটা হবে নেটের মধ্যে, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা সফট ওড়না পাচ্ছেন একদম নেটের মধ্যে হবে, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা আছে। নয়শো নব্বই, এগুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা দামের ড্রেস, নয়শো নব্বই টাকা অফার দিচ্ছি। এই একটা পেস্ট কালার আছে, রেডিয়েন্ট টাইপের পেস্ট, খুবই সুন্দর। অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স করা আছে ফুললি ফুল বিয়ার্স। এটা হচ্ছে আপনার নেক পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে হবে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা নেটের মধ্যে হবে, সফট নেট, বড় ওড়না হবে, কাজ করা আছে জামার সাথে ম্যাচ করে। প্রাইস দিয়ে দিব নয়শো নব্বই অনলি। আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছেন নয়শো নব্বই টাকা দিয়ে। বারিশের একটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, জারকান স্টোন দিয়ে ফুললি ফুল সুতার কাজ করা আছে। বারিশের ড্রেস, বারিশের ড্রেস ছিল না এমন কেউ নাই, খুব কমই আছে। এটা কিন্তু ষোলোশো নব্বই টাকা ড্রেস, নয়শো নব্বই অনলি, নয়শো নব্বই টাকা পাবেন, fully full top to bottom কাজ করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটাতে কাজ আছে হালকা করে, নিচে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। হাতায় কাজ হবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, ম্যাচিং ব্লু কালার এটা। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম জর্জেটের দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, নয়শত নব্বই টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। যারা নেবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।